পাঁচ ওয়াক্তের নামাজি আজমল সাহেবের গাড়ি থেকে প্রতি সকালে অনেকগুলো সাপ বের হতো। বাঁচাও, জলদি এসো! সারা বাড়ি সাপে ভরে গেছে। চিৎকার, হিসির শব্দ, হট্টগোল, ধুলো আর চোখে ছড়ানো ভয়, যেন কোনো আসমানি আফত এসে পড়েছে। পুরো গ্রাম দুপুরে তীব্র রোদে আজমল সাহেবের বাড়ির সামনে জড়ো হয়েছিল। প্রত্যেকে নিজের জায়গায় দাঁড়িয়ে কাঁপছিল। মহিলারা তাদের বাচ্চাদের কোলে জড়িয়ে পিছিয়ে যাচ্ছিল। পুরুষরা একটানা কালমা পড়ে যাচ্ছিল, আর সাপের বৃষ্টি যেন থামার নামই নিচ্ছিল না। সেই বাড়ি যা কাল পর্যন্ত গ্রামের রব ও দবদবার পরিচয় ছিল, আজ সাপে ঢাকা কবরস্থানে পরিণত হয়েছিল। ছাদ থেকে দেয়াল পর্যন্ত, গাড়ি থেকে দরজা পর্যন্ত এবং মাটির ফাটল থেকে জানালার কোণ পর্যন্ত সর্বত্র শুধু কালো ভয়ঙ্কর সাপ ফোঁসফোঁস করে সবাইকে ভয় দেখাচ্ছিল। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার, বাড়ির ভেতর থেকে কারো চিৎকারের আওয়াজ আসছিল। আখিরে এই বাড়িতে এই ভয়ানক আজাব কেন এলো? আসুন আপনাদের শোনাই আজমল সাহেবের সেই সত্যি গল্প, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আজমল সাহেব এই এলাকায় আসার অল্প সময়ই হয়েছিল। এত কম সময়ে তিনি প্রতিবেশীদের প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন, কারণ তিনি গরিবদের সাহায্য করতেন, তাদের কাজে লাগতেন। যারই সাহায্যের প্রয়োজন হতো, আজমল খান সবার আগে থাকতেন। কারো ধার লাগলে তিনি টাকা দিয়ে ফেরত চাইতে ভুলে যেতেন। মেহমানদের খুব যত্ন করতেন। এই গুণগুলোর কারণে তিনি পুরো এলাকায় ভালো খ্যাতি অর্জন করেছিলেন। তার কাছে একটা বড় গাড়ি ছিল, যা তিনি ভাড়ায় চালাতেন। ভাড়া থেকে ভালো আয় হতো, যার মাধ্যমে তার সংসার ভালোভাবে চলত। তার হিসাব ছিল বেশ সমৃদ্ধ পরিবারের মধ্যে। তার জীবনে বিস্ময়কর মোড় এলো যখন এক রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। পুরো রাত আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। ঝড় আর তুফান সবকিছুকে গ্রাস করে ফেলেছিল। এত ভয়ানক তুফান এসেছিল যে এলাকার লোকজন খুব ভয় পেয়েছিল, কারণ সবারই অনেক ক্ষতি হয়েছিল। কারো বাড়ি ভেঙে পড়েছিল, কারো পশু ছুটে পালিয়ে গিয়েছিল, কেউ ছাদ পড়ে আহত হয়েছিল। মানে এমন কেউ ছিল না যে ক্ষতি থেকে বেঁচে গিয়েছিল। শুধু আজমল সাহেবের বাড়িটাই ছিল যার কোনো আর্থিক বা জানমালের ক্ষতি হয়নি। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে গাড়ির কাছে এলেন। যখন গাড়ির দরজা খুলে বের হওয়ার চেষ্টা করলেন, তখন তার মুখ থেকে বেদনার চিৎকার বেরিয়ে এলো। গাড়িটা আঙিনায় দাঁড়িয়েছিল। তার স্ত্রী ও বাচ্চারা ঘরের ভেতর ছিল। আজমল সাহেবের চিৎকার শুনে তারা দৌড়ে বাইরে এলো। কি হয়েছে আজমল সাহেব? আপনি এত চিৎকার করছেন কেন? আজমল সাহেবের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখ দুটো ফ্যালফেল করে খোলা ছিল। তিনি ভয়ার্ত দৃষ্টিতে গাড়ির দিকে তাকিয়েছিলেন। তার স্ত্রী যখন এগিয়ে গাড়ির ভেতর দেখলেন, তখন তার হৃদয়ও কেঁপে উঠল।
গাড়ির ভেতরে বড় বড় কালো সাপ ছিল, যারা পুরো গাড়িতে হামাগুড়ি দিচ্ছিল। তার স্ত্রী তাকে হাত ধরে পিছিয়ে নিয়ে গেলেন। আরে, আপনি কি করছেন? এত কাছে কেন দাঁড়িয়ে আছেন? এই সাপগুলো আপনার উপর হামলা করতে পারে, আপনাকে ক্ষতি করতে পারে। কাউকে ডাকুন, কেউ আছে যে আমাদের সাহায্য করবে, যে এই সাপগুলো থেকে আমাদের মুক্তি দেবে? শোরগোল শুনে প্রতিবেশীরা তাদের বাড়িতে চলে এসেছিল। যাই হোক, তারা সবাই আজমল সাহেবকে খুব পছন্দ করত। তার সাহায্যের জন্য সবাই এগিয়েছিল। কিছু ছেলে লাঠি নিয়ে এলো, কিন্তু তারা অবাক হয়ে গেল, কারণ সেই সাপগুলো গাড়িতে আর কোথাও নজরে আসছিল না, যেন তাদের অস্তিত্ব হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছিল। পুরো গাড়ি খুলে দেখা হলো, কিন্তু কোনো সাপের চিহ্নও ছিল না। সবাই আন্দাজ করতে লাগল, বলল, রাতের তুফানের কারণে হয়তো এই কালো বিপজ্জনক সাপগুলো এই বাড়িতে ঢুকে পড়েছিল। আপনি চিন্তা করবেন না, আবার যদি এমন হয় তাহলে আমাদের ডাকবেন, আমরা আপনার সাহায্যে অবশ্যই আসব। আপনার চিন্তার কোনো দরকার নেই। আল্লাহর শুকরিয়া আদায় করুন যে এই সাপের ক্ষতি থেকে আপনার জান বেঁচে গেছে। সবাই সেখান থেকে চলে গিয়েছিল। আজমল সাহেব গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে গেলেন এবং নিত্যদিনের কাজে লেগে গেলেন। গভীর রাতে তিনি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন। যখন বাড়ি ফিরলেন তখন তার মন চাইছিল শুধু ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তে। আজ তার মনের ওপর খুব প্রভাব পড়েছিল। বারবার সকালের ঘটনা তার চোখের সামনে ভেসে উঠছিল। তিনি গাড়ির লাইট জ্বালিয়েছিলেন। যেই গাড়িটা আমিনায় এনে থামালেন, হঠাৎ তার দৃষ্টি পেছনের সিটের দিকে পড়ল। তার হৃদয় আবার ধক করে উঠল। এত ভয় তার পুরো অস্তিত্ব জুড়ে ছড়িয়ে পড়ল। তার হৃদয় এত ভয় পেয়েছিল যেন ধড়কানো বন্ধ করে দিয়েছিল। তিনি ভয়ার্ত দৃষ্টিতে পিছনে তাকালেন। দৃশ্যটি ছিল চমকপ্রদ। একটি বিশাল সাপ, সাধারণ সাপের চেয়ে শতগুণ বড়, সিটে বসে তার দিকেই তাকিয়েছিল। আজমল সাহেবের পুরো শরীর ঘামে ভিজে গিয়েছিল। তার পা যেন তার সাথে দিতে অস্বীকার করছিল। বড় কষ্টে তিনি নিজেকে টেনে গাড়ি থেকে নামাতে সক্ষম হলেন এবং জোরে জোরে চিৎকার করতে লাগলেন।
আবারও তার চিৎকার শুনে সবাই সেখানে এসে জড়ো হল। আজমল সাহেব ভয়ার্ত দৃষ্টিতে গাড়িটির দিকে তাকালেন। তার স্ত্রী যখন সামান্য গাড়ির ভেতর ঝুঁকে দেখলেন, তখন বললেন, গাড়িতে তো কিছুই নেই, আপনি গাড়িতে কিসের দিকে ইশারা করছেন? আজমল সাহেব বললেন, একটা খুব বড় সাপ আমি গাড়িতে দেখেছি। তার স্ত্রী বললেন, আপনার ভ্রম, যে দৃশ্য আপনি সকালে দেখেছিলেন সেটাই বারবার আপনার মনে ঘুরছে। আপনি একদম চিন্তা করবেন না, এখানে কিছুই নেই, কোনো সাপ নেই, কেউ আপনাকে ক্ষতি করবে না।
আজমল সাহেবও এই ভেবে নিজেকে সান্ত্বনা দিলেন যে এটা তার ভ্রম। রাতে যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন মনে হল যেন কেউ তার পা ছুঁয়েছে। এই ঘটনা বারবার তিনি অনুভব করছিলেন। তিনি উঠে বসলেন। যখন তার দৃষ্টি পায়ের দিকে পড়ল তখন তার মুখ থেকে বেদনার চিৎকার বেরিয়ে এলো। কালো রঙের সাপ তার পায়ে হামাগুড়ি দিচ্ছিল, আর আজমল সাহেবের ভয়ে যে অবস্থা হয়েছিল তার কি বলার। এবার তার স্ত্রী খুব ঘাবড়ে গেলেন। বললেন, আমার মনে হয় এটা কোনো রহস্যময় ঘটনা। আপনি কি কোনো জিন বা অদৃশ্য কিছুকে ছুঁয়ে ফেলেননি? কাউকে কোনো ক্ষতি তো করেননি? স্ত্রীর কথা শুনে আজমল সাহেব চোখ ফিরিয়ে নিলেন। তার অনেক কিছু মনে পড়ে গিয়েছিল যা তিনি মুখে আনতে চাননি। তিনি স্ত্রীকে বোঝালেন এবং কোরআনের আয়াত দিয়ে নিজের উপর দম করে ঘুমিয়ে পড়লেন। এবার তার স্ত্রী শতভাগ বিশ্বাস হয়েছিল যে এটা রহস্যময় ঘটনা, নিশ্চয়ই এর পেছনে জিনের হাত আছে। এখন আজমল সাহেবের স্ত্রী সুন্নতের দোয়াগুলো নিয়মিত পড়ে তার উপর দম করতেন। পুরো বাড়িতে কোরআনের আয়াত পড়ে পানিতে দম করে দেয়ালে ছিটিয়ে দিতেন। নিজেও নামাজ ও সুন্নতের দোয়ার প্রতি পাবন ছিলেন, বাচ্চাদেরও তা পড়তে বলতেন এবং আজমল সাহেবকেও বারবার বলতেন যেন তিনি কোরআনের আয়াত দিয়ে নিজের হিফাজতি বেড়া তৈরি করে রাখেন।
আজমল সাহেব নামাজ ও রোজার প্রতি পাবন্দ ছিলেন, জামাতের সাথে নামাজ আদায় করতেন। একদিন যখন তিনি মসজিদে এলেন তখন ইমাম সাহেব তার মুখের ভাব দেখে অবাক হয়ে গেলেন। কি হয়েছে আজমল সাহেব, আপনি এত বিচলিত কেন? ইমাম সাহেবের রুহানিয়তের প্রতি গভীর টান ছিল। তিনি মানুষের মুখের ভাব দেখে তার অভ্যন্তরীণ অবস্থা বুঝতে পারদর্শী হয়ে উঠেছিলেন। আজমল সাহেবকে দেখে তিনি প্রায়ই অবাক হতেন। তার মুখের ভাব, চোখের চমক তাকে কিছু ভাবতে বাধ্য করত, কিন্তু কখনো তিনি নিজের চিন্তাকে মুখে আনেননি। কিন্তু আজ যখন তিনি আজমল সাহেবকে এত বিচলিত দেখলেন তখন তিনি কিছু না বলে থাকতে পারলেন না। আজমল সাহেব ইমাম সাহেবকে পুরো ঘটনা বললেন, সেই রহস্যময় সাপের কথা উল্লেখ করলেন এবং নিজের সমস্যার কথাও বললেন। ইমাম সাহেব গভীর চিন্তায় ডুবে গেলেন। বললেন, আপনি যা বলছেন এটা এত সরল বিষয় নয়। প্রতিদিন আপনার গাড়িতে সেই সাপগুলো এসে যায়। যখন আপনি চিৎকার করে কাউকে ডাকেন তখন সেই সাপগুলো দেখতে দেখতে অদৃশ্য হয়ে যায়। আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন যে এই সাপগুলো কোথা থেকে আসে? আর এমন তো নয় যে আপনার কোনো শত্রু এগুলো আপনার বাড়িতে বা গাড়িতে ছেড়ে দেয় যাতে তারা আপনাকে ক্ষতি করতে পারে। ইমাম সাহেবের কথায় আজমল সাহেব ভাবনায় পড়ে গেলেন। বললেন, এটা জানার চেষ্টা আমি কখনো করিনি। আজই আমি বাড়িতে ক্যামেরা লাগিয়ে দেখব। ইমাম সাহেব বললেন, আপনি আপনার চেষ্টা করে দেখুন, আমি কাল সকালে আপনার বাড়িতে আসব এবং নিজেই বিষয়টি দেখব। যদি সেই সাপ আমার চোখে পড়ে তাহলে আমি আল্লাহর হুকুমে পুরো বিষয় জানতে পারব এবং এর কোনো না কোনো সমাধানও বের করব।
ইমাম সাহেব নিজের বাড়ির আঙিনায় জায়গায় জায়গায় ক্যামেরা লাগিয়ে দিয়েছিলেন। তিনি জানতে চাইছিলেন যে এই বাড়িতে রাতের অন্ধকারে কে এমন ব্যক্তি ঢোকে যে এই বিষাক্ত সাপগুলো তাদের গাড়িতে ছেড়ে দেয়। আল্লাহ না করুন, যদি এই সাপ তাকে বা তার পরিবারের কাউকে ক্ষতি করে তাহলে কি হবে? আজমল সাহেব সারা রাত জেগে ক্যামেরার মাধ্যমে দেখছিলেন। ফজরের আজান হয়ে গিয়েছিল, কিন্তু বাড়িতে কেউ ঢোকেনি এবং এমন কোনো পথ বা জায়গাও নজরে আসেনি যেখান থেকে সাপ ঢুকতে পারে। আজমল সাহেবের আশা ছিল যে আজ তার গাড়িতে কোনো সাপ নেই, কিন্তু যেই তিনি গাড়ির দরজা খুললেন তখন ধক করে গেলেন। আজ তো অন্য দিনের তুলনায় আরও বেশি সংখ্যায় সাপ ছিল, কিন্তু এগুলো কোথা থেকে এলো? না তিনি তাদের আসতে দেখেছেন, না এমন কাউকে দেখেছেন যে এগুলো গাড়িতে ছেড়ে গেছে। তাহলে এই সাপগুলো আখিরে তাদের কি বলতে চায়? যদি তারা তাকে ক্ষতি করতে চাইত তাহলে এতদিনে এই সাপ তাকে কামড়ায়নি কেন? তাকে কষ্ট দেয়নি কেন?
এমনই অসংখ্য প্রশ্ন তাকে ঘিরে ধরেছিল এবং তিনি ভেবে ভেবে পাগল হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর ইমাম সাহেবও সেখানে এসে পড়লেন। তিনি গাড়িটি মনোযোগ দিয়ে পরীক্ষা করলেন, বললেন, আজ রাতে আমি একটি বিশেষ আমল করব, যার পরে আমি সব কিছু জানতে পারব। আমি আমার পুরো চেষ্টা করেছি এই সাপগুলোর একটি ঝলক দেখতে, যার পরে এই রহস্য জানা আমার জন্য কঠিন হতো না, কিন্তু চেষ্টা সত্ত্বেও সেই সাপ আমার চোখে পড়েনি। এজন্য আমাকে রাতে বিশেষ আমল করতে হবে। ততক্ষণ আপনি এই তাবিজ বাহুতে বেঁধে রাখুন, সুন্নতের দোয়াগুলোর এহতেমাম করুন, নিজের চারপাশে হেফাজতি বেড়া তৈরি করে রাখুন, যাতে কোনো সাপ আপনাকে ক্ষতি করতে না পারে। আজমল সাহেবের এবার কিছুটা সাহস হয়েছিল যে ইমাম সাহেব তার এই মুশকিল থেকে বের হতে অবশ্যই সাহায্য করবেন এবং এই সমস্যার সমাধান তিনি অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু আজ তিনি নিজের মধ্যে সেই সাহস জোগাড় করতে পারেননি যে গাড়ি নিয়ে বাইরে যাবেন। আজ তিনি কোনো কাজ করতেও প্রস্তুত ছিলেন না। তিনি আজ আরেকজনকে গাড়ি চালানোর জন্য বললেন, কিন্তু সেই লোকটি স্পষ্টভাবে অস্বীকার করল। বলল, আজমল সাহেব, মাফ করবেন, আপনার জন্য কাজ করে আমি সবসময় খুশি হই, কিন্তু কি করব, আমার জান আমার খুব প্রিয়। আপনার গাড়ির সাথে যে গুজব ছড়িয়েছে যে এটাতে জিন আসে কাছে, যারা সাপের রূপে আপনার কাছে আসে, যদি সেই সাপগুলো আমাকে ক্ষতি করে তখন কি হবে? আজমল সাহেবের খুব রাগ হয়েছিল, কিন্তু সেই রাগ গিলে ফেললেন। এই কথা এখন সবার মুখে মুখে ছিল। লোকজন এখন তার গাড়িতে বসা ছেড়ে দিয়েছিল। আজমল সাহেবের কাজ ধীরে ধীরে কম হতে শুরু করেছিল। মৌলভী সাহেবের উপর আশা ছিল যে আজকের পর তারই সমস্যাও সমাধান হয়ে যাবে, লোকজনে তার উপর আবার ভরসা জন্মাবে এবং তাদের হৃদয় থেকে সেই সাপের ভয়ও দূর হয়ে যাবে। সকালে যখন ফজরের সময় হল, তখন ইমাম সাহেব একজনের হাতে খবর পাঠালেন যে তিনি আজমল সাহেবের সাথে এক্ষুনি এবং তৎক্ষণাৎ দেখা করতে চান এবং একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চান।
যদি দেরি হয়ে যায় তাহলে বিষয়টি আরও খারাপ হতে পারে। আজমল সাহেব ও তার স্ত্রী দুজনেই ঘাবড়ে গেলেন। তার স্ত্রী বললেন, আমিও আপনার সাথে যাব। আমি নিজে ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করব এই সমস্যা কি এবং এর সমাধান কি।
আজমল সাহেব তার স্ত্রীকে নিয়ে ইমাম সাহেবের কাছে পৌঁছলেন। ইমাম সাহেব তাদের দেখে অবাক হয়ে বললেন, আপনার স্ত্রীকে নিয়ে আসা উচিত হয়নি। এই বিষয়টি একান্তই আপনার জন্য গোপনীয় প্রকৃতির। আপনার স্ত্রীর জন্য এসব জানা জরুরি নয়। আজমল সাহেব অবাক হয়ে গেলেন। তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তিনি কখনো ভাবেননি যে তার স্ত্রীর সামনে তাকে এভাবে লজ্জিত হতে হবে। বললেন, আমার এমন কোনো কথা নেই যা আমার স্ত্রীর কাছে লুকানো। যে কথা আছে তা এর সামনেই হবে। ইমাম সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, আমার মনে হয় আপনার সাথে যা কিছু হচ্ছে তার পেছনে আপনার নিজের ভুল আছে, আপনার নিজের দোষ আছে। কোনো এমন গুনাহ আছে যা করার পর হয়তো আপনি তাতে অটল আছেন, অথবা আপনি সেই গুনাহকে গুনাহই মনে করছেন না, অথবা কোনো নিরপরাধের হক মেরেছেন, কোনো মুজলুমের সাথে জুলুম করেছেন। ইমাম সাহেবের মুখ থেকে এই কথাগুলো বের হচ্ছিল আর আজমল সাহেবের মুখের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। তিনি খুব অস্থির দেখাচ্ছিলেন, তার চোখে অদ্ভুত রং ছিল। তার স্ত্রীও অবাক হয়েছিলেন, বললেন, আমার স্বামী তো খুব সৎ, আজ পর্যন্ত তিনি কখনো কারো সাথে খারাপ করেননি, জীবনে কখনো মিথ্যা বলেননি। ইমাম সাহেব বললেন, এখন যে বিষয় আছে তা আজমল সাহেব নিজেই বলবেন, তারপরই এই সমস্যার কোনো সমাধান বের করা যাবে। আমি চাই না কারো সাথে জ্যাত্তি হোক, কারো সাথে কিছু ভুল হোক। আমি চেষ্টা করব এই ফাইসালা ইনসাফের সাথে করতে। আমার কিছুটা আন্দাজ হয়েছে যে বিষয়টির প্রকৃতি কি, কিন্তু আমি এসব আজমল সাহেবের মুখ থেকে শুনতে চাই। আমি কারো অনুমানের ভিত্তিতে কোনো ফাইসালা করতে পারি না। আজমল সাহেবের চোখ দিয়ে পানি ঝরতে লাগল এবং তিনি ফুপিয়ে কাঁদতে লাগলেন। বললেন, আপনি একদম ঠিক বলেছেন, আমি সেই গুনাহ করেছি যাকে আমি কখনো গুনাহ মনে করিনি। আমি খুব ভুল করেছি, জানি না আমার আল্লাহ আমাকে মাফ করবেন কিনা। ইমাম সাহেব বললেন, আপনি আমাকে বলুন বিষয়টা কি, তারপরই আমি আপনাকে এই সমস্যার কোনো সমাধান বলতে পারব। যদি কোনো সমস্যাকে তাড়াতাড়ি সমাধান না করা হয় তাহলে সেই সমস্যা আরও গভীর প্রকৃতির হয়ে যেতে পারে এবং আপনাকে আরও মুশকিলে ফেলতে পারে।
আজমল সাহেব বললেন, আজ থেকে এক বছর আগের কথা। আমি খুব গরিব ছিলাম, আমার নিজের গাড়ি ছিল না। তখন আমি ভাড়ায় গাড়ি চালাতাম। আমার মালিক খুব ভালো ছিল, আমার খুব যত্ন নিত, আমার মজুরির চেয়ে বেশি টাকাই আমাকে দিয়ে দিত। একদিন যখন আমি রাতে মালিকের বাড়ি গেলাম, তখন সেখানে অনেক লোক জড়ো ছিল। আমি জানতে পারলাম যে মালিকের ইন্তেকাল হয়ে গেছে। তখন আমি খুব চিন্তিত হয়ে পড়লাম যে এখন কি হবে।
এখন আমার কাজ ছুটে যাবে, মালিকের পর তার খানদানের লোকজন আমাকে কাজ থেকে বের করে দেবে এবং অন্য কাউকে কাজের জন্য রাখবে। আমি তার স্ত্রীর সাথে দেখা করে তাকে সেই দিনের মজুরির টাকা দিতে চাইলাম। যখন আমি তার কাছে গেলাম, তখন তিনি কাঁদতে কাঁদতে বললেন, এখন আপনিই আছেন যিনি এই সব বিষয় দেখতে পারেন। আমার বাড়ির সব খরচ এখনই গাড়ি থেকেই চলবে। আপনি প্রতিদিন আমাকে মাকুল টাকা এনে দিয়ে যাবেন। বাড়িতে অনেক মেহমান আছে, অনেক খরচও আছে, আমার শুধু আপনারই ভরসা। আমার স্বামী বলতেন যে আপনি খুব সৎ, সব কাজ সততার সাথে করেন, এই জন্য আমি আপনার উপর ভরসা করছি। আমার বিশ্বাস আপনি আমার ভরসা ভাঙবেন না। তখন আমি তার কথা মেনে নিয়েছিলাম। আমি মনে মনে খুশি হয়ে গিয়েছিলাম। আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলাম যে আল্লাহ আমার এই রোজগার ছিনিয়ে নেননি, বরং এখন আমি আগের চেয়ে আরও স্বাধীনভাবে কাজ করতে লাগলাম। আমার লাভে এখন বৃদ্ধি হয়েছিল। আগে মালিক আমাকে জিজ্ঞেস করত আমি কত কাজ করেছি, তার মজুরির সাথে সে আমাকে আরও কিছু টাকা দিয়ে দিত। কিন্তু এখন আমি বেশিরভাগ টাকা নিজের কাছে রাখতাম এবং কিছু টাকা সেই মহিলার হাতে দিয়ে দিতাম। সে এতেও আমার প্রতি কৃতজ্ঞ হতো যে আমি সততার সাথে কাজ করছি এবং প্রতিদিন তাকে খরচের টাকা দিচ্ছি। সে খুব ভোলা সরল মহিলা ছিল। সে জানত না আমি কতটা ঘপলা করছি, তাকে কতটা ক্ষতি করছি। আমি এতেও আল্লাহর শুকরিয়া আদায় করছিলাম যে সে বিধবা মহিলা একা ছিল, তার কোনো ভাই ছিল না যে তাকে কোনো পরামর্শ দিত। তার স্বামীর ভাইয়েরা অনেক দূরে থাকত, তারা বছরের পর বছর পরে আসত যেত। এমন অবস্থায় সেই মহিলা আমারই রহমের উপর ছিল। দিন দিন আমার লোভ বাড়তে লাগল। একদিন আমার মনে একটি অদ্ভুত চিন্তা এলো। আমি ভাবলাম, কেননা এই সব কিছু তাড়াতাড়ি হাসিল করি। তখন একদিন আমি সেই বিধবা মহিলাকে বিয়ের প্রস্তাব দিলাম। সে আমার কথা শুনে ইতস্তত করল, বলল, লোকজন কি বলবে, আমার বাচ্চারাও আছে, আমার স্বামীর চলে যাওয়ার মাত্র 4 দিন হয়েছে আর আমি দ্বিতীয় বিয়ে করব। তখন আমি কোনোভাবে তাকে রাজি করিয়েছিলাম। আমি খুব খুশি ছিলাম যে এখন আমি সবকিছু হাসিল করতে পারবো যা আমি চাই।
আমি ধোকায় গাড়ির কাগজপত্র আমার নামে করে নিয়েছিলাম। তার ব্যাংকে যে সঞ্চয় ছিল তা আমি কখনো কারো অসুস্থতার বাহানা করে, কখনো গাড়ি খারাপ হওয়ার বাহানা করে তার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। আর তারপর এমন একটি দিনও এলো যখন আমার হৃদয় লোভ জড়িয়ে গিয়েছিল, আমার হৃদয় কালো হয়ে গিয়েছিল। আমি আমার স্ত্রী ও তার বাচ্চাদের সেখানে ফেলে অনেক দূরে চলে এসেছিলাম। নিজের বাচ্চাদের নিয়ে আমি এই এলাকায় এসে বসবাস শুরু করেছিলাম। এই গাড়ি, এই টাকা পয়সা সব আমার নয়, এটা সেই মহিলার। এই সব কিছু আমি তার কাছ থেকে ধোকায় ছিনিয়ে নিয়েছি। শায়েদ এই কারণেই আল্লাহ আমাকে আমার এই গোনাহের এমন শাস্তি দিচ্ছেন যে আমি জীবিত থেকেও মৃত্যুর কামনা করতে শুরু করেছি। আমার হৃদয় থেকে শান্তি ও স্থিরতা যেন বিদায় নিয়েছে। প্রতি মুহূর্তে একটা অস্থিরতা আমার হৃদয় থাকে। এখন আপনিই বলুন আমি কি করব। আজমল সাহেবের কথা শেষ হয়েছিল। তিনি হাউ মাউ করে কাঁদতে লাগলেন। তার স্ত্রীর চোখে অবিশ্বাস ছিল, ভাঙা স্বপ্নের কিরিচ ছিল। তিনি তার স্বামীকে খুব ভালোবাসতেন, তার ওপর খুব ভরসাও করতেন, কিন্তু স্বামী তার ভরসা ভেঙে দিয়েছিলেন।
ইমাম সাহেব আফসোসে মাথা নাড়তে লাগলেন। বললেন, আপনি খুব ভুল করেছেন। আপনি নিকাহের মতো পবিত্র বন্ধনকে নিজের উদ্দেশ্যে ব্যবহার করেছেন এবং তারপর নিজের স্ত্রীকে একা ফেলে দিয়েছেন। কখনো ফিরে তার খোঁজও নেননি যে সে কেমন আছে, কিভাবে বেঁচে আছে, নিজেরও বাচ্চাদের পেট কিভাবে পালছে। আপনার এটা করা উচিত হয়নি। আজমল সাহেব, আপনি খুব ভুল করেছেন। আজমল সাহেব কাঁদছিলেন এবং বারবার নিজের কৃতকর্মের জন্য মাফ চাইছিলেন। ইমাম সাহেব বললেন, মাফ আমাদের কাছে নয়, আপনার আল্লাহর কাছে মাফ চান এবং সেই মহিলার কাছে মাফ চান যাকে আপনি দুঃখ দিয়েছেন। আজমল সাহেব বললেন, আমি তার কাছে মাফ চাইতে প্রস্তুত আছি এবং আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তার গাড়ি, টাকা, পয়সা সব তাকে ফিরিয়ে দেব এবং নিজে মেহনত মজুরি করে নেব।
ইমাম সাহেব গভীর চিন্তায় ডুবে গেলেন। বললেন, আপনাকে আপনার দ্বিতীয় স্ত্রীকেও তার ন্যায্য হক দিতে হবে। যদি সে এই বিষয়ে রাজি হয়, তাহলে আপনি একবার গিয়ে তার সাথে কথা বলুন, তাকে বোঝানোর চেষ্টা করুন, তার কাছে মাফ চান। আল্লাহ করুন তার হৃদয় নরম হয়ে যায়, সে আপনাকে মাফ করে দেয় এবং আপনার আজমায়েশ দূর হয়। আজমল সাহেবের স্ত্রীও কাঁদছিলেন। বললেন, আমি আপনার সাথে যাব, আমি নিজে তাকে বোঝাবো, তাকে বলবো আমাদের জীবন থেকে শান্তি বিদায় নিয়েছে, আল্লাহর জন্য আমার স্বামীকে মাফ করে দাও, আমাদের সাথে এই বাড়িতে চলো, আমরা বোনের মতো থাকব। আজমল সাহেব সেই সন্ধেই ইমাম সাহেব ও তার স্ত্রীকে নিয়ে নিয়েছিলেন। যখন তিনি সেই বাড়িতে পৌঁছলেন, তখন তার পা কাঁপছিল। দরজায় হাত রেখে তিনি গেলেন, হাত তোলা ভুলে গিয়েছিলেন। যখন দরজা খুললেন তখন সামনে সেই মহিলাই ছিলেন, কিন্তু তিনি খুব দুর্বল হয়ে গিয়েছিলেন। তার মুখে বলি রেখা পড়ে গিয়েছিল, চুলও সাদা হয়ে গিয়েছিল। নিজের স্বামীকে দেখে তার মুখে অস্থিরতা ছড়িয়ে পড়ল। বললেন, আপনি বেঁচে আছেন? এত বছর আপনি কোথায় ছিলেন? আমি আপনার জন্য কত অপেক্ষা করেছি, আপনার জন্য আমি কত কেঁদেছি, কত তড়পেছি, কত দোয়া করেছি, কিন্তু আপনি আমার দিকে ফিরেও তাকাননি। যদি আপনাকে আমার সাথে এসবই করতে হতো তাহলে আমাকে বিয়ে করলেন কেন? তিনি কাঁদছিলেন এবং অভিযোগ করছিলেন। তখন আজমল সাহেবের প্রথম স্ত্রী তার দ্বিতীয় স্ত্রীকে জড়িয়ে ধরলেন। তাকে বললেন, বোন, আমাদের মাফ করে দাও, আমরা তোমাকে বোঝাতে এসেছি, তুমি আমাদের সাথে চলো, আজ থেকে আমরা একসাথে থাকব। আমার স্বামীর ভুল হয়ে গেছে এবং তিনি তার ভুলে লজ্জিত, তার কৃতকর্মের জন্য তিনি অনুতপ্ত। সেই মহিলা বললেন, তুমি জানো না বছরের পর বছর আমি কিভাবে কাটিয়েছি। আমি লোকের বাড়িতে বাসন ধুয়েছি, লোকের বাড়িতে ঝাড়ু দিয়েছি, নিজেরও বাচ্চাদের পেট পালার জন্য আমি কি না করেছি। তখন জানি দুই বেলা খাবার পেয়েছি। এই সবই এই মানুষটির জন্য হয়েছে। সে আমাদের রোজগার ছিনিয়ে নিয়ে গেছে, আমরা এক একটা গ্রাসের জন্য তড়পেছি।
ইমাম সাহেবের খুব দয়া হচ্ছিল। বললেন, বোনজি, আমি মানছি যে আপনার সাথে খুব জ্যাত্তি হয়েছে, এই মানুষটি আপনার সাথে খুব ভুল করেছে, কিন্তু আপনি নিজের মন বড় রাখুন। আপনি এই বিশ্বাস রাখুন যে আল্লাহ কখনো তার বান্দার কোনো আমল বৃথা যেতে দেন না। প্রতিশোধ নেওয়ার চেয়ে ক্ষমা করা বড়। আল্লাহ ক্ষমাকারীদের পছন্দ করেন। আপনি আপনার স্বামীকে মাফ করে দিন এবং আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে সামিল হয়ে যান। আল্লাহ আপনাকে এর জন্য পুরস্কার দেবেন। মহিলা বললেন, ঠিক আছে, আমি এই মানুষটিকে আরেকটি সুযোগ দিয়ে দেখছি। যদি সে আবার আমার সাথে কোনো খারাপ ব্যবহার না করে, ভুল আচরণ না করে, তাহলে আমি তার সাথে থাকব এবং তাকে মাফ করে দেব।
আজমল সাহেব তার দুই স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে এলেন। এই কথা ধীরে ধীরে মহল্লার লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ল। আজমল সাহেব যা করেছিলেন তা সবাই জেনে গিয়েছিল। সবার চোখে আগে আজমল সাহেবের জন্য সম্মান ছিল, এখন তা তাচ্ছিল্যে পরিণত হয়েছিল। আজমল সাহেব গাড়িটি তার দ্বিতীয় স্ত্রীকে ফিরিয়ে দিলেন, বললেন, এটা আপনার আমানত, আমি আর আপনার আমানত আপনার থেকে দূরে রাখতে চাই না। তিনি বললেন, আমি আপনাকে মন থেকে মাফ করে দিয়েছি, আপনাকে মন থেকে আমার স্বামী মেনেছি। এখন আমার যা কিছু আছে তা আপনার। শুধু আপনি আমাকে আবার ধোকা দেবেন না, আমাকে কখনো একা ফেলে যাবেন না। আমি আর দুঃখ সহ্য করার অবস্থায় নেই। আজমল সাহেব আকাশের দিকে মাথা তুলে তাকালেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলেন যিনি তাকে এই পরীক্ষায় সফল করেছেন এবং সেই মহিলার হৃদয়ে ক্ষমা জাগিয়েছেন। এখন তিনি তার দুই স্ত্রীর সাথেই বাড়িতে থাকেন, দুজনের মধ্যে খুব ন্যায় বিচার করেন, দুজনেরই খেয়াল রাখেন এবং দুজনের সাথেই ভালোবাসা করেন। কখনো দুজনের বাচ্চাদের মধ্যে পার্থক্য করেননি। সেই দিনের পর থেকে সেই রহস্যময় সাপ আর তার গাড়িতে কখনো দেখা যায়নি। না তিনি কখনো তাদের নিজের আশপাশে দেখেছেন, না কখনো কোনো সাপের হিস হিস শব্দ অনুভব করেছেন। তিনি বুঝে গিয়েছিলেন যে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন এবং এই সাপগুলো শায়েদ তাকে তার ভুলের জন্য সতর্ক করতে এসেছিল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন যিনি তাকে আরও পথভ্রষ্ট হওয়ার থেকে বাঁচিয়েছেন এবং তাড়াতাড়ি নেকির পথ দেখিয়েছেন। নইলে জানি না তিনি কতদিন খারাপ পথে ভটকতেন এবং মরার পর জাহান্নামের হকদার হয়ে যেতেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন কারো হক মারার পরিণতি। তাই যদি আপনারা এমন গুনাহ করে থাকেন তাহলে তওবা করে নিন এবং আপনার পরিবার, বন্ধু, আত্মীয়দের মধ্যে এই ভিডিও শেয়ার করুন, কারণ তারাও এর থেকে শিক্ষা নিতে পারবে। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।